মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় আন্তজেলা ডাকাত দলের সর্দারকে দেশীয় অস্ত্র সহ আটক করা হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
মাদারীপুর জেলার রাজৈর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান হাওলাদারের নেতৃত্বে রাজৈর কোটালীপাড়া রাস্তার উপর গাছ ফেলে ডাকাতি চলছিল। এ সংবাদ রাজৈর থানায় পৌঁছালে থানার officer in charge Asaduzzaman Howlader, officer in charge তদন্ত সঞ্জয় ঘোষ সহ সঙ্গীয় ফোর্স সহ কোটালীপাড়া রাস্তার পুলিশ পৌঁছালে ডাকাত দলের সদস্য পুলিশের উপর দেশীয় অস্ত্রসহ চ্যান রামদা দিয়ে পুলিশের উপর আক্রমণ করে। পুলিশ ডাকাত সংঘর্ষ হলে এক পর্যায়ে রাজৈর থানার অফিসার ইনচার্জ আসাদুজ্জামান হাওলাদার ডাকাত দলের সর্দার পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার তিল্লা গ্রামের ফজলে পাহলানের ছেলে কালাম পাহলান সিএনজি কামালকে আটক করে। এএসআই আমিনুল জানান, এই চক্রটি দীর্ঘদিন যাবৎ কোটালীপাড়া রাস্তায় ডাকাতি করে আসছিল। কামাল পাহলানের বিরুদ্ধে বিভিন্ন জেলায় ৮টি ডাকাতি মামলা আছে, বেশি মামলা নারায়ণগঞ্জ জেলায়। ডাকাত মিজানুর, ডাকাত রফিকুল ইসলাম সহ ৫ থেকে ৭ জন পালিয়ে যায়। ডাকাত দলের সর্দার কামাল পাহলানের কাছ থেকে ডাকাতি হওয়া মোবাইল, নগদ অর্থ পাওয়া যায়।